শেয়ার মার্কেটে শেয়ার কেনা বেচা বা trading kore income করা, এই ব্যাপারগুলো এখন প্রত্যেকের মুখে মুখেই শুনতে পাওয়া যায়। এই সম্বন্ধে কতটাই বা আমরা জানি? তো চলুন সহজ ভাষায় শেয়ার মার্কেট কি বা trading কি, কিভাবে করতে হয় এই ব্যাপারটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বর্তমান সময়ে তরুণ প্রজন্মের কাছে trading শব্দটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রত্যেকেই শেয়ার মার্কেট থেকে trading kore income করতে চাইছে। চারিদিকে ট্রেডিংয়ের কোর্স বিক্রি হচ্ছে। তাই আজ আপনাদের কাছে trading কি এবং কত প্রকার trading শেয়ার মার্কেটে করা যায় সেসব সম্পর্কে বিস্তারিত বিষয় তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রথমে জানবো trading কি। শেয়ার মার্কেটে অল্প সময়ের জন্য কোনো কোম্পানির শেয়ার কেনা বেচাকে trading বলা হয়। আপনি আজই কোনো কোম্পানির শেয়ার কিনে আজকেই বিক্রি অথবা দুদিন পর বা এক মাস পর বিক্রি করতে পারেন। এটিকেই সহজ ভাষায় trading বলা হয়। trading মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস নির্ভর। শেয়ার মার্কেটে ট্রেডিংয়ের জন্য কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয় না। এবার জানবো শেয়ার মার্কেটে trading কি। শেয়ার মার্কেটে দুইভাবে ইনকাম করা যায়, এক ইনভেস্টিং, দুই trading. trading কত প্রকার? শেয়ার মার্কেটে trading মূলত তিন প্রকার হয়ে থাকে। এক নাম্বার সুইং trading, দুই নাম্বার ইন্ট্রাডে trading, তিন নাম্বার অপশান বা ফিউচার trading. এবার আমরা এই তিন প্রকার trading সম্পর্কে জেনে নেব। প্রথমে জানব সুইং trading সম্পর্কে। যখন কোনো কোম্পানির শেয়ার কেনার পর দুদিন থেকে এক মাসের মধ্যে প্রফিট অথবা লসে বিক্রি করে দেওয়া হয়, তখন সেই ট্রেডিংকে সুইং trading বলা হয়। সুইং ট্রেডের মাধ্যমে শেয়ার বাজারে কোম্পানির শেয়ার উপর নিচ হতে থাকে, মোমেন্টকে ধরার মাধ্যমে ইনকাম করা হয়। সুইং ট্রেড নেওয়ার আগে উপরের দিকে একটি নির্দিষ্ট টার্গেট প্রাইস সেট করা হয় এবং নিচের দিকে একটি স্টপ লস সেট করা হয়ে থাকে। শেয়ার প্রাইস যদি উপরের টার্গেটের দিকে যায় তাহলে প্রফিট বুকিং করা হয় এবং যদি ডাউনে এসে স্টপ লস হিট করে তাহলে লস বুকিং করা হয়। এইভাবে সুইং ট্রেডিংয়ে কাজ করা হয়। এবার জানবো দুই নম্বরে ইন্ট্রাডে trading সম্পর্কে। যদি আপনি আজকেই শেয়ার কিনে আজকেই বিক্রি করে দেন তবে সেই ট্রেডিংকে বলা হয় ইন্ট্রাডে trading. ইন্ট্রাডে trading আপনি নিজের ক্যাপিটাল দিয়েও করতে পারেন, আবার আপনার ডিম্যাট অ্যাকাউন্ট অর্থাৎ ব্রোকার অ্যাকাউন্টের মাধ্যমে ঋণ করতে পারেন। একটু বুঝিয়ে বলি ব্যাপারটা। ধরুন আপনার কাছে দশ হাজার টাকা আছে, কিন্তু আপনি যদি ইন্ট্রাডে trading করেন তাহলে আপনার ব্রোকার অ্যাকাউন্ট আপনাকে পাঁচ গুণ টাকায় শেয়ার কেনার সুবিধা দেবে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা শেয়ার আপনি কিনতে পারবেন। এখানে মনে রাখবেন, আপনার যদি প্রফিট হয় তাহলে ওই পঞ্চাশ হাজার টাকার উপরে প্রফিট হবে এবং যদি লস হয় তাহলে কিন্তু এই পঞ্চাশ হাজার টাকার উপরে লস হবে। আর ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি যেদিন শেয়ার কিনবেন সেই দিনই বিকেল তিনটে পনেরো মিনিটের আগে শেয়ার বিক্রি করতে হবে। এছাড়া আরও একটি মজার বিষয় আছে। ধরুন আপনি অ্যানালাইসিস করে মনে করেছেন যে এই শেয়ারটির দাম বাড়বে, তাহলে আগে শেয়ারটিকে কিনলেন এবং তারপর দাম যখন বাড়লো সেটিকে বিক্রি করে তার লাভ পেলেন। আবার আপনি উল্টোটাও করতে পারেন। যদি আপনার মনে হয় যে এই শেয়ারটির দাম এখন ডাউনে যাবে, তাহলে আগেই আপনি সেই শেয়ারটিকে বিক্রি করে দিতে পারবেন বেশি মূল্যে এবং যখন ডাউনে আসবে তখন আপনি কম দামে শেয়ারটিকে কিনে লাভ পেতে পারেন। এটাই ছিল ইন্ট্রাডে ট্রেডিংয়ের মূল বিষয়। এবার জানবো অপশান বা ফিউচার trading সম্পর্কে। ধরুন আপনি অ্যানালাইসিস করে প্রেডিকশান করলেন যে আগামী কয়েকদিনের মধ্যে কোনো কোম্পানির শেয়ার বা ইন্ডেক্স ওপরে যাবে, কিন্তু আপনার কাছে সেই শেয়ার বা ইন্ডেক্স কেনার পুরো টাকা নেই। তখন আপনি অল্প কিছু টাকা দিয়ে সেই শেয়ারের অপশান বা ইন্ডেক্সের অপশান কিনতে পারেন এবং আপনার প্রেডিকশান হিসাবে সেই শেয়ার বা ইন্ডেক্স ওপরে যায়, তাহলে আপনি লাভবান হতে পারবেন। উল্টোভাবে আপনার যদি মনে হয় যে আগামী কয়েকদিনের মধ্যেও এই শেয়ার বা ইন্ডেক্স ডাউনে যাবে, তাহলে আপনি আগেই অপশান সেল করতে পারেন এবং পরে সেটি কেনার মাধ্যমে লাভবান হতে পারেন। তবে মনে রাখবেন, যদি আপনার প্রোডাকশান মতো কোনো কিছু না হয় তাহলে কিন্তু আপনাকে লস বুক করতে হবে। অপশান trading শেয়ার বাজারের মধ্যে সবথেকে রিস্কি এবং অ্যাডভান্স লেভেলের। অপশান ট্রেডিংয়ে কয়েক ঘন্টার মধ্যে আপনার ক্যাপিটাল যেমন পাঁচ থেকে দশ গুণ বেড়ে যেতে পারে, আবার উল্টো দিকে আপনার সমস্ত টাকা লস হয়ে যেতে পারে। তাই অপশান trading থেকে দূরে থাকাই ভালো। যে তিন ধরনের trading সম্পর্কে আমরা জানলাম তার মধ্যে সবচেয়ে কম রিস্ক হলো সুইং ট্রেডিংয়ে। এবার আসুন শেয়ার বাজারে ট্রেডিংয়ের সুবিধা ও অসুবিধার ব্যাপারে জেনে নেব। বর্তমান সময়ে তরুণ প্রজন্মের মধ্যে শেয়ার মার্কেটে এসে trading করার প্রবণতা বাড়ছে, কিন্তু কোনো অভিজ্ঞতা ছাড়াই trading করা একদমই উচিত নয়। এই ট্রেডিংয়ের কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। আসুন ট্রেডিংয়ের সুবিধাটা জেনে নিই। শেয়ার বাজারে trading করতে গেলে অল্প ক্যাপিটাল দিয়েই শুরু করা যায়। ট্রেডিংয়ের মাধ্যমে রেগুলার ইনকাম হয়। মার্কেট ডাউন চলে গেলেও ট্রেডাররা ইনকাম করতে পারে শর্ট সেলের মাধ্যমে। তবে শর্ট সেল শুধুমাত্র ইন্ট্রাডে ও অপশান ট্রেডে করা যায়। trading যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস নির্ভর, তাই কোম্পানির ফান্ডামেন্টাল সম্পর্কে কোনো ধারণা না রাখলেও চলে। এবার জানবো ট্রেডিংয়ের অসুবিধা সম্পর্কে। trading খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। শেয়ার মার্কেটে trading সম্পূর্ণভাবেই প্রেডিকশন নির্ভর। মার্কেট কখন কি মুভমেন্ট করবে এটি একশো শতাংশ নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। trading অনেকটা নেশার মতো হয়ে যায়, তাই অনেকে ওভার trading করে বসে এবং তার সম্পূর্ণ ক্যাপিটাল হারিয়ে ফেলে। অপশন ট্রেডে যেমন অল্প সময়ে অনেক গুণ রিটার্ন পাওয়া যায়, তেমনি আবার উল্টো দিকে আপনার সমস্ত ক্যাপিটালও চলে যেতে পারে। সারাদিন যেহেতু ল্যাপটপ অথবা কম্পিউটার স্ক্রিনে চোখ রাখতে হয়, তাই আপনার শারীরিক প্রবলেমও হতে পারে।
আপনার আশেপাশে যাদের কাছেই শুনে থাকবেন যে শেয়ার মার্কেট থেকে কোনো কিছু হয় না, টাকা পয়সা সব হারাবি, মনে রাখবেন এরা সবাই ট্রেডার। আশা করি খুবই সহজ ভাষায় শেয়ার মার্কেট trading সম্পর্কে বুঝতে পারলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখে উপকৃত হলে একটা লাইক করে দিন আর কমেন্টে আপনার মতামত জানান। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।